ভারতের মাটিতে বসে ভারতেরই খাচ্ছে, আবার সেই ভারতকেই বদনামও করছে। কোথায় ঘটেছে এমন ঘটনা? স্বয়ং নদিয়াতে। আর এই যে মানুষটি বদনাম করছে, ইনি কোথা থেকে এলেন, কিভাবে এলেন, চলো তোমরা ভিডিওতে চট করে দেখে নাও।
ওই ব্যক্তি আগে বাংলাদেশে বসবাস করতেন, বেশ কয়েক বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে এখন এখানেই বসবাস করছেন তিনি। এখন ভারতবর্ষের আধার কার্ড রয়েছে তার। তাকে ঘিরে রীতিমতন বিক্ষুব্ধ জনতা, তারা গর্জে ওঠেন। পরে অবস্থা বেগতিক দেখে ওই ব্যক্তি পালিয়ে যান।
ওখানকার স্থানীয় বাসিন্দারা কি বলছে চলো দেখে নিই।
আমার তো গায়ের রক্ত ফুটছে, কতক্ষণ ওকে মারবো আমি। ওর এখনই ওর দা আছে, ওর বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। এর থেকে বেশি কিছু বলার নেই। আমার গায়ের রক্ত ফুটছে এখন।
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন কি চাচ্ছি বলছে, আসল ঘটনার সময় তো আমি ছিলাম না, আমি অনেকটা পরে আসলাম।
কি চাইছেন এখন?
তবে শুনে আমি একটুখানি ইয়ে হলাম, মেজাজটা গরম হয়ে গেল।
কি জানতে পারলেন?
জানতে পারলাম যে হচ্ছে ও যেটা নিজের মুখে স্বীকার করলো যে বাংলাদেশ থেকে এসছে ছোটোবেলায়, তো ছোটোবেলায় সে যখনই এসছে এসে ভারতের খাচ্ছে, ভারতেরই করছে, আর ভারতের নামেই বদনামি। এরম দোষ আমাদের দেশে থাকার কোনো অধিকার নেই। এদেরকে হয় জেলে পাঠাতে হবে, নাহলে বাংলাদেশ ব্যাক পাঠাতে হবে।
ভারত আর বাংলাদেশের মধ্যে ব্যাপারটা হচ্ছে নিয়ে একজন হিন্দু সম্প্রদায় এমনি বাংলাদেশে যারা আছে তারা তো অত্যাচারিত হচ্ছে। তো এই মুহূর্তে উনি যে কথাটা বলেছেন খুবই ভুল কথা, এটা তো বলা ওনাকে উচিতই নাই এই মুহূর্তে। আর চিন্ময় কি সেটা আদালত বুঝবে, আদালতের এখনও ইয়েতে রয়েছে, সেটা তো উনি বলতে পারেন না এইসব কথা, সে কথা বলা উচিতই নাই এসব কথা। হ্যাঁ, উনি তো বললেন যে আমি বাংলাদেশে বেশি দিন বলতে 1994 সালে এসেছি, আসার পরে তো বলছে যে আমি এখানেই বসবাস করছি।
কখনো বলছেন 1984, 1994, বিষয়টা নিয়ে অনেকটা।
এটা একটা সংশয় থাকতেই পারে, হয়তো বেশি দিন আসেনি। ওনার আইডেন্টি কার্ড, ভোটার কার্ড দেখলে বোঝা যাবে সব কিছু, কত সালে এসছে না এসছে।
তো আধার কার্ড দেখে কি মনে হলো আপনার?
বেশি দিন আসেনি মনে হচ্ছে বাংলাদেশ থেকে উনি।
আধার কার্ডে কোনো সংশয় রয়েছে?
আধার ভোটার কার্ড তো এখন দেখুন, এখানে আসলে তো অনেক সময় করে ফেলছে না অনেকে, হ্যাঁ ডুপ্লিকেট ভাবে হোক আর এমনি কারো ইয়ে দিয়ে হোক করে ফেলছে এগুলো।
ডুপ্লিকেট ভাবে।
এগুলো নিয়ে আমাদের সরকার সেটা বুঝবে, এটা নিয়ে আমি চাইছি এভাবে ভারতবর্ষ থেকে ভারতের কেউ নিন্দে করতে পারে না, উচিতই নাই করা।
কি চাইছেন আপনারা?
ওখানকারই স্থানীয় বাসিন্দা লিপিকা বিশ্বাস, চলুন দেখি উনি কি বলছেন।
ও মেয়ে বিস্কুটে হাত দিতে গিয়েছে, আমি দেইনি। তারপর কথায় কথায় ওরা দুজন ছিল না, বলছে ওই যে কে ধরা পড়েছে বাংলাদেশে আমাদের এখানে, হ্যাঁ বলছে ওনাকে কেন বাংলাদেশ কেন, বলছে না দেবে না, বদমাইশ লোক।
চিন্ময় স্বামী, চিন্ময় প্রভু,
আমি বলছি না, উনি তো বদমাইশ লোক না, উনি হচ্ছে ভালো লোক, আর ওনার যদি ওদের ভারত সরকার ছাড়বে না। তখনই বলছে ভারতের লোক খারাপ, ভারত পুরো ভারতই খারাপ, ভারতের লোক বদমাইশ।
তাই বলছি।
হ্যাঁ, আমি বলেছি যে এই যে ভারত সরকার ছাড়বে না।
মানে চিন্ময় প্রভু হবে।
হ্যাঁ, উনি ওরা দুজনে বলা কওয়া করছিল। আমি তখন বলেছি যে ওনাকে যদি বাংলাদেশের লোক ভারত সরকার ছাড়বে না, তখনই ভারতের নামে খারাপ কথা বলছে।
তো কি চাইছেন আপনারা?
আমি চাই ও যে ভারতের নামে খারাপ কথা বলছে এর প্রতিবাদ মানে ওকে শাস্তি দেওয়া হোক।
একটা সময় বাংলাদেশে থাকতেন এবং বাংলাদেশ থেকে তিনি ভারতে প্রবেশ করে এখানে আধার কার্ড বানিয়ে নেন। তিনি কিন্তু ভারত বিরোধী মন্তব্য করছিলেন, আর এই ভারত বিরোধী মন্তব্য কিন্তু সাধারণ মানুষ মেনে নিতে পারেনি, আর তাই তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠে। তৎক্ষণাৎ বেগতিক দেখে কিন্তু এই সমরেন্দু মণ্ডল পালিয়ে যান। স্থানীয় সূত্রে খবর, 1984 সালে সম্ভবত বাংলাদেশ থেকে তিনি ভারতে প্রবেশ করেন এবং তারপর তিনি ভারতের নাগরিক হয়ে আধার কার্ড বানান। এখন তিনি ভারতের নাগরিক হয়ে কিভাবে ভারত বিরোধী কথাবার্তা বলেন? চিন্ময় প্রভুসহ বাংলাদেশে যে অশান্ত এক পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে তিনি ভারতকে উল্টো পাল্টা বেফাস মন্তব্য করেন ভারত সম্পর্কে, আর তাই সাধারণ মানুষ কিন্তু তার বিরুদ্ধে খেপে যান। তৎক্ষণাৎ বেগতিক দেখে তিনি সেখান থেকে কিন্তু পালিয়ে যান। আর স্থানীয় বাসিন্দাদের এখন একটাই দাবি, তার বিরুদ্ধে ব্যবস্থানিক প্রশাসন, কেননা তিনি মাতৃভূমিকে অপমান করেছেন। ভারতে বসবাস করে ভারতের খেয়ে তিনি ভারত বিরোধী কথাবার্তা বলছেন।